নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? রত্নাস কিচেনে আপনাদের স্বাগত। আজ আমি নিয়ে এসেছি আরও একটি নতুন রেসিপি, মতিচুর লাড্ডু। গণেশ চতুর্থী স্পেশাল এই মতিচুর লাড্ডু আশা করি আপনাদের ভালো লাগবে। শুরুতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমার সকল বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করার জন্য। রেসিপিটি যদি ভালো লাগে একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিও সবার প্রথম আপনি পেয়ে যাবেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন, যদি ভালো লেগে থাকে তাহলে আমার পেজটিকে ফলো করে দিবেন। তো চলুন রেসিপিটা শুরু করি। এখানে আমি একটি বোল নিয়ে নিয়েছি, আর এই বোলের মধ্যে এই মেজারিং কাপের আমি 2 কাপ ছোলার ডালের যে বেসন হয় সেই বেসনটা অ্যাড করে দিলাম। আপনারা এখানে ছোলার ডালের বেসনটাই কিন্তু নেবেন। 2 কাপ বেসন আমি এখানে অ্যাড করলাম। আর এই বেসনটা কিন্তু খুব মিহি দানার যে একটা বেসন হয় সেই বেসনটাই আপনারা নেওয়ার চেষ্টা করবেন। বাজারে দু রকমেরই বেসন পাওয়া যায়, তো আপনারা মিহি দানার বেসনটাই নেওয়ার চেষ্টা করবেন। এখন আমি এই বেসনটার মধ্যে অল্প অল্প করে জল অ্যাড করব আর একটা ব্যাটার তৈরি করব। জলটা কিন্তু আমি একবারে পুরোটা দেব না, অল্প অল্প করে জল অ্যাড করব আর একটা ব্যাটার তৈরি করে নেব। দেখুন ব্যাটারটা আবার তৈরি হয়ে গেছে। আমি এখানে 2 কাপ বেসন নিয়েছিলাম আর 1 কাপ জল এর মধ্যে আমি অ্যাড করে এই ব্যাটারটা তৈরি করেছি। এখন এটাকে আমি 5 মিনিট রেস্টে রেখে দেব। 5 মিনিট রেস্টে রাখার পর দেখুন ব্যাটারটা কিন্তু আমার অনেকটা ফুলে গেছে। এখন আমি ব্যাটারটাকে এইভাবে চামচের সাহায্যে ভালো করে ফেটিয়ে নেব। আপনারা চাইলে হাতের সাহায্যেও কিন্তু এটাকে ব্লেন্ড করে নিতে পারেন। যত এটাকে ফেটাবেন তত কিন্তু এই বেসনের যে বড়াগুলো হবে সেই বড়াগুলো কিন্তু খুব ফুলবে আর খুব স্মুথ হবে। তো আমি এইভাবেই ব্যাটারটাকে 5 মিনিট ধরে অনবরত ফেটিয়ে যাব। আপনারা চাইলে হ্যান্ড উইস্কের সাহায্যেও এটাকে এইভাবে ফাটাতে পারেন। দেখুন আমার ব্যাটারটা কিন্তু পুরো তৈরি হয়ে গেছে। আমি 5 মিনিট ব্যাটারটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন আমি এটাকে বড়া তৈরি করব।
কড়াইয়ের মধ্যে আমি পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিয়েছি, আর তেলটাও কিন্তু আমার গরম হয়ে গেছে। এখন আমি এই তেলের মধ্যে এই চামচ দিয়ে ছোট ছোট করে বড়া ভেজে নেব। আর এই বড়াগুলো কিন্তু কোনো শেপ দিতে হবে না, আপনারা ছোট বড় যে কোনো আকারে এই বড়াটা ভেজে নিতে পারেন। এইভাবে আমি চামচের সাহায্যে বড়াগুলো দিচ্ছি, ব্যাটারটা দিচ্ছি। আপনারা চাইলে হাতের সাহায্যেও কিন্তু দিয়ে এইভাবে বড়াগুলো ভেজে নিতে পারেন। আমার সবগুলো বড়া দেওয়া হয়ে গেছে, মানে এক সেট বড়া আমি ভেজে নিচ্ছি। এখন আমি উল্টে পাল্টে এটাকে ভালো করে ভেজে নেব। ব্যাটারটা খুব ভালো করে ফেটানো হয়েছে, যার জন্য দেখুন বড়াগুলো কিন্তু খুব ফুলে বড় হয়ে গেছে। ব্যাটারটা যত বেশি ফেটানো হবে বড়াগুলো কিন্তু ততটা ফুলে বড় হয়ে যাবে। তো আমার এই এক সেট বড়া ভাজা হয়ে গেছে। এখন আমি এইগুলোকে তুলে নেব। দেখুন আমি ঠিক এরকম কালার করে কিন্তু বড়াগুলোকে ভেজে নিয়েছি। এখন আমি এগুলোকে তেল থেকে তেল ঝরিয়ে একটা আলাদা পাত্রে রেখে দেব। আর আমি এইভাবেই সবগুলো বড়াকে ভেজে তারপর ফিরে আসছি। দেখুন আমার বড়াগুলো কিন্তু সব ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকে ঠান্ডা হতে দেব, কারণ এগুলোকে খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে। এখন আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, আর এই মিক্সিং জারের মধ্যেই এখন আমি এই বড়াগুলোকে দিয়ে দেব। আমি সব বড়াগুলোকেই এই মিক্সিং জারে একসাথে দিয়ে দেব, আর দিয়ে এইগুলোর একটা গুঁড়ো তৈরি করব। আমার সব বড়াগুলো দেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলোকে খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। দেখুন ঠিক এরকম ঝুরঝুরে হয়ে যাবে, আর এরকমই হবে এই গুঁড়োটা। এটাকে আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি। এখন আমি এটাকে একটা সাইড করে রেখে দেব। এইদিকে আমি গ্যাস ওভেনের উপর একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর ফ্রাই প্যানটা আমার এখন অন করিনি। এর মধ্যে দিয়ে দেব আমি দেড় কাপের মতো চিনি।
আর সেই মেজারিং কাপেরই 1 কাপ দিয়ে দেব জল। এখন আমি গ্যাস ওভেনটা অন করে দিয়ে এটার একটা শিরা তৈরি করব। এই শিরাটা কিন্তু বন্ধুরা একটু আঠালো শিরা হবে। একতার যে শিরা হয় সেই একতার শিরা তৈরি করতে হবে। আর এর মধ্যে আমি দিয়ে দিলাম দুটো ছোটো এলাচ থেতো করে। এখন আমি চিনিটাকে ভালো করে জলের সাথে মিশিয়ে একটা ঘন শিরা তৈরি করে নেব। দেখুন শিরাটা কিন্তু আমার ঘন হয়ে গেছে। ঠিক এরকম ঘনত্বেরই কিন্তু শিরাটা তৈরি করতে হবে। আর আপনারা শিরাটা তৈরি হয়েছে কিনা দেখার জন্য হাতে নিয়ে দেখবেন, যখন একতার হচ্ছে তখনই বুঝতে পারবেন যে শিরাটা পুরো তৈরি হয়ে গেছে। দেখুন ঠিক একতারের মতোই শিরাটা আমি তৈরি করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব ছোটো চামচের হাফ চামচ ফুড কালার। এটা কিন্তু বন্ধুরা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। এটা দেখতে ভালো হয়। আর দোকানে যে লাড্ডুগুলো পাওয়া যায় এগুলাতে কিন্তু এরকম ফুড কালার ব্যবহার করে। এটা দেখতে ভালো হওয়ার জন্য এই ফুড কালারটা ব্যবহার করা। তো আমি দেখতে ভালো লাগবে সেই জন্য এই ফুড কালারটা ব্যবহার করলাম। আর এখন দিয়ে দিচ্ছি এই যে বড়াগুলোকে যে ব্লেন্ড করে রেখেছিলাম সেই গুঁড়োটা এখন আমি এখানে অ্যাড করে দিলাম। এখন আমি এই শিরার সাথে এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। এটাকে খুব ভালো করে কিন্তু এই চিনি শিরার সাথে মিশিয়ে ভালো করে এটাকে একটা ডোয়ের মতো তৈরি করতে হবে। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে এটাকে মিশাতে হবে। এখন আমি এর মধ্যে কিছু ড্রাই ফ্রুটস অ্যাড করে দিচ্ছি। একদম ছোট ছোট করে কেটে নিয়েছি ড্রাই ফ্রুটসগুলোকে। আমি এখানে কিছুটা আলমন্ড আর কাজু বাদাম ছোট ছোট করে কেটে অ্যাড করে দিলাম। আপনারা চাইলে কিন্তু এর মধ্যে তরমুজের দানাও কিন্তু ব্যবহার করতে পারেন। আর এই মিশ্রণটা কিন্তু খুব আস্তে আস্তে ভালো করে মেশাতে হবে। এই মিশ্রণটা যত সুন্দর করে মেশানো হবে লাড্ডুগুলো কিন্তু তত সুন্দর হবে। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম বাড়াবেন না, একদম লো ফ্লেমে আস্তে আস্তে এই মিশ্রণটাকে মেশাতে হবে। দেখুন আমার কিন্তু সব ভালো করে মেশানো হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব আর এটাকে একটা আলাদা পাত্রে রেখে তুলে নেব আর এটাকে ঠান্ডা হতে দেব, কারণ এটা ঠান্ডা হলে তারপরে লাড্ডুটা তৈরি করা যাবে।
আমার এই বেসনের এটা ঠান্ডা হয়ে গেছে। আর খুব বেশি ঠান্ডা করলেও কিন্তু লাড্ডু তৈরি হবে না বন্ধুরা, হালকা একটু উষ্ণ গরম থাকতে হবে। আর আমি হাতের মধ্যে একটু করে ঘি মেখে নিয়েছি, কারণ ঘিটা মেখে নিলে লাড্ডুগুলো তৈরি করতে খুবই সুবিধা হয়। ভালো করে এইভাবে মুট করে বলের মতো তৈরি করে তারপরে হাতের মধ্যে একটু এইভাবে ঘুরিয়ে নিলে খুব সুন্দর লাড্ডুর আকার তৈরি হয়ে যাবে। এটা আপনারা দেখেই বুঝতে পারবেন কিভাবে লাড্ডুটা তৈরি করছি। তো আমি এইভাবেই একটা লাড্ডু তৈরি করে নিলাম। আর এরকম আমি কাগজের ছোট ছোট বাটি কিনেছি, এই বাটির মধ্যে এইভাবে বসিয়ে দিলাম। তো আমি আপনাদেরকে আরেকটা লাড্ডু তৈরি করে দেখাচ্ছি। প্রথমে হাতের মধ্যে নিয়ে এইভাবে ভালো করে মুট করে নিয়ে তারপরে হাতের তালুর মধ্যে নিয়ে এইভাবে ঘুরিয়ে নিলেই লাড্ডুটা শেপে চলে আসবে। তারপর ওই কাগজের বাটির মধ্যে আমি বসিয়ে দিচ্ছি। এটা বন্ধুরা আপনারা চাইলে নাও দিতে পারেন। আর এই কাগজের বাটিগুলো আপনারা কিন্তু মার্কেটে পেয়ে যাবেন বা অনলাইনেও পেয়ে যাবেন। এটা দেখতে ভালো লাগে লাড্ডুগুলোকে বসিয়ে দিলে। বাজারে এইভাবেই কিন্তু লাড্ডুগুলো বিক্রি হয়। তো আমি এইভাবেই সব লাড্ডুগুলোকে তৈরি করব এক এক করে। তো বন্ধুরা আমি সব লাড্ডুগুলো তৈরি করে তারপর ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমার সব লাড্ডুগুলো কিন্তু তৈরি হয়ে গেছে। এখন আমি এর উপরে অল্প করে পেস্তা কুচি গার্নিশিং করে দেব। এটা দেখতে খুবই ভালো লাগবে লাড্ডুগুলো। তো আজকের এই মতিচুর লাড্ডু আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর যদি ভালো লাগে একটা লাইক আর শেয়ার করতে ভুলবেন না। তো আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আমার দেখা হবে। Thank you.